কেমন খেতে?
নমস্কার, সবাইকে স্বাগত আজকের dinlipi-তে। এই দিনটাতে এই মানুষটার হাত ধরেছিলাম।
তোমার হাতে তুললো কি করে এখানটায়? এটা টিউমার?
6 বছর কেটে গেল, মনে হয় যেন এই তো সবে শুরু হয়েছে।
তুমি মিথ্যা কথা বলছো, এটা টিউমার হয় কখনো?
আসলে ভালোবাসা থাকলে এইভাবেই হাত ধরা যায়।
এটা টিউমার নয়।
হাত ধরে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই মানুষটার সাথে কাটানো যায়। আজ আমাদের বিয়ের 6 বছর। এই দিনেই এই মানুষটার সাথে সাত পাকে বাঁধা পড়েছিলাম। দেখতে দেখতে 6টা বছরও কেটে গেল। সত্যি দিনগুলি হাসি কান্না, মান অভিমান সব কিছু দিয়ে বছরগুলো কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। আমরা এই দিনটাতে বাড়িতেই পালন করি, কিন্তু এইবার একটু অন্যরকমভাবে দিনটাকে পালন করব ভাবলাম।
টাকা আমার
আসলে ছেলে এখন বড় হচ্ছে, এখন ওর নানান বায়না, আর সেই একটা বায়না পূরণ করতেই আমরা আজকে এই দিনটাকে একটু অন্যরকমভাবে পালন করেছি। আমরা চলে গেছিলাম মাদারসাটে। সেখানে শুনেছিলাম যে রোবটেই খাবার সার্ভ করছে।
এটা তুই কি দেখতে এসেছিস এখানে?
সেই কথা আমার ছেলের কানে যেতে না যেতেই বায়না যে আমি রোবট দেখতে যাব।
রোবট দেখতে কোথায় এসেছিস?
বায়নাটা অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু আমরা থামিয়ে রেখেছিলাম।
বাদকুল্লা? এটা কৃষ্ণনগর, বলো কৃষ্ণনগর, বলো মাদার্স হাট,
ভেবেছিলাম যে আজকের দিনেই আমরা যাব, একবার এই দিনটাকেও পালন করা হয়ে যাবে আর ওর বায়নাটাও পূরণ হয়ে যাবে।
বল তোমরাও রোবট দেখতে চাইলে চলে আসো, বলো বলো।
তো আমরা চলে গেছিলাম মাদারসাটে। রোবট দেখে প্রনীল তো খুব খুব খুশি। একবার রোবটের সামনে দাঁড়াচ্ছে, একবার রোবটের সাথেই ছবি তোলার বায়না। কি যে আনন্দ, আর কি বলবো। এই আনন্দ দেখে আমাদের এই দিনটা যেন আরও বেশি খুশির হয়ে উঠেছিল। দিনটা ছিল জানুয়ারির 30 তারিখ। ভিডিওটা অনেক দিন আগেরই তোলা, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, বাইরে গরমও ছিল, আবার একটু একটু ঠান্ডাও ছিল। আমরা যেহেতু স্কুটিতে এসেছিলাম তাই শীতের জামা কাপড়গুলো পরেই এসেছিলাম, কারণ বাড়ি ফিরতে ফিরতে একটু রাতও হবে।
প্রনীলের জন্য নিয়ে নিয়েছিলাম মিল্কশেক আর ফ্রেঞ্চ ফ্রাই। ওর তো ফ্রেঞ্চ ফ্রাই সব থেকে ভালো বাসে, তার জন্য ওর জন্য এই দুটো অর্ডারই করেছিলাম। আর আমরা নিয়ে নিয়েছিলাম একটুখানি বিরিয়ানি। বাঙালির মনে হয় এখন বিরিয়ানি না হলে হয়তো কোনো দিন পালন করা হয় না, বিশেষ দিন মানে বিরিয়ানি।
তোলো।
আর বিবাহবার্ষিকী উপলক্ষে ওর বাবা আমাকে একটা ব্ল্যাক রঙের একটা শাড়ি কিনে দিয়েছিল। শাড়িটার অবশ্য ভিডিওটা এখানে নেই, আমি পরে ছবি দিয়ে দেবো। বিরিয়ানিটা এখনও আসেনি, তো একটা দুটো করে এখন ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হচ্ছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই যে এখন বিরিয়ানি চলে গেছে, আর আমরা তো দুজনে একেবারে তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছি, এত খিদে পেয়েছিল আমাদের। ফেরার পথে রোবটগুলো এখানে দাঁড়িয়েছিল দেখলাম, তো প্রনীল খুব বায়না করছিল রোবটের সাথে ছবি তোলার, তাই এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম আর কটা ছবি তুলে নিয়েছিলাম।
হ্যাঁ মা,
রোবটগুলো বেশ দারুণ দেখতে, হ্যাঁ অদ্ভুত রকমের, খুব সুন্দর।
হ্যাঁ অনেক রোবট।
একটা নতুন অভিজ্ঞতা হলো,
হুম,
আর সেই নতুন অভিজ্ঞতাই তোমাদের সাথে আমি ভাগ করে নিলাম।
হয়েছে।
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি এই মানুষটার হাত ধরেই থাকতে পারি।
হ্যাঁ,
ভগবানের কাছে আমি সব সময় এই প্রার্থনাই করি।
তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
মা বাবার পরে যদি কেউ আমাকে বুঝে থাকে, আমার রাগ মান অভিমানের সব থেকে ভারাক্রান্ত নিয়ে থাকে, সে হলো এই মানুষটা।
ওকে এখানে চাপ দিলে ক্যামেরা ফটো।
মানে আমি এত পরিমাণে রাগ দেখাই, জেদ করি বাচ্চাদের মতো মাঝে মাঝে, তো সব আবদার সেই মেটায়। জীবনে হয়তো এই মানুষটার থেকে বেটার অপশান আমার কাছে কিছুই হতো না। ভগবান হয়তো তার জন্যই ওকে আমার লাইফে পাঠিয়েছে। আর এই মানুষটাকে যত্ন করে ভালোবেসে সারা জীবন রাখার দায়িত্বটা শুধু তার নয়, আমারও।
সবাই খাবার দিচ্ছে।
আমাদের হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্রেম, এটা সবসময় যেন এইভাবেই আমরা হাসতে থাকি। খাওয়া দাওয়া শেষ করে একটু ছবি আর ভিডিও তুলে এবার বাড়ি ফেরার পথে, কারণ ওয়েদারটা একদম ভালো ছিল না, যেহেতু প্রনীলও ছিল আমাদের সাথে, আর আমাদের এখনও অনেকটা রাস্তা যেতে হবে, তো তার জন্য আমরা বেলা থাকতে থাকতে বেরিয়ে গেছিলাম। ভেবেছিলাম যে একটু রাত করে বাড়ি ফিরবো, কিন্তু দেখলাম না, ওয়েদারটা সেরকম সুবিধার নয়, তাই খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। প্রনীলকে যতবার বলা হচ্ছিল যে আজ আমাদের বিবাহবার্ষিকী, ও ব্যাপারটা বুঝতে পারছিল না, বলছিল সে আবার কি, সেটা আবার কি, বিবাহবার্ষিকী আবার কি। যাই হোক, ও বড় হলে বুঝতে পারবে।
কি করি?
ভিডিওটা ওর জন্য তোলা থাকলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখুন ফুলগুলো কত সুন্দর, নানান রঙের ফুল কিন্তু এখানে লাগানো আছে। খুব দারুণ দারুণ ফুলগুলো, ফুলগুলোর কালারগুলো খুব মিষ্টি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
না, অনেক সুইচ আছে ফ্রিজে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।